বন্ধুরা, আমাদের গল্প শুরু হয় 1600 সালে, যখন কিছু ব্যবসায়ী মিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করেন। এটি ছিল একটি যৌথ মূলধনী কোম্পানি, যার মালিকানা ছিল শেয়ার হোল্ডারদের হাতে। শুরুর দিকে কোম্পানি মাত্র 125 জন শেয়ার হোল্ডার ছিল, যারা সম্মিলিতভাবে 70,000 পাউন্ড মূলধন সংগ্রহ করেন। এই কোম্পানি গঠনের মূল উদ্দেশ্য ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার মশলা দ্বীপপুঞ্জে, বিশেষ করে যেটাকে বলা হয় স্পাইসলি আইল্যান্ড, মশলার ব্যবসা শুরু করা। 1601 সালে মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের প্রথম সমুদ্রযাত্রা শুরু করে এবং ইন্দোনেশিয়ায় দুইটি কারখানা স্থাপন করেন। কিন্তু সেখানে স্পেনীয় এবং পর্তুগিজ ব্যবসায়ীরা আগে থেকেই উপস্থিত ছিল ব্যবসার ক্ষেত্রে। এছাড়া ডাচ ব্যবসায়ীরাও সম্প্রতি সেখানে বাণিজ্য শুরু করেছিল। ডাচরা ছিল তুলনামূলকভাবে বেশি ধনী ও শক্তিশালী, ফলে তারা দ্রুত সেই অঞ্চলে প্রধান শক্তি হয়ে ওঠে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বুঝতে পারল যে ডাচদের সঙ্গে প্রতিযোগিতা করে সফল হওয়া কঠিন, তাই সংঘাত এড়াতে তারা নতুন বাজার সন্ধান করতে থাকে। এক পর্যায়ে তারা ভারতের দিকে নজর দেয়। ভারতের দিকে নজর দেয় কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি, কারণ সেখানে ছিল প্রচুর মশলা এবং টেক্সটাইল পণ্য পাওয়া যেত, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে। এখন আসি 1608 সালে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসায়ীরা ভারতে আসে এবং গুজরাটে, যেটা বর্তমানে সুরাট বন্দরে অবতরণ করে। সে সময় ভারতের শাসন করছিল মুঘল সাম্রাজ্য, যার ছিল 4 মিলিয়ন সৈন্যের বিশাল সেনাবাহিনী। কোম্পানির কর্মকর্তারা বুঝতে পারলেন মুঘলদের সাথে যুদ্ধ করা সম্ভব নয়, তাই তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্কে গড়ে তোলার কৌশল নিল এবং বাণিজ্যের অনুমতি চাওয়ার পরিকল্পনা করল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন প্রতিনিধি ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স দীর্ঘ পথ পাড়ি দিয়ে মুঘল রাজধানী আগ্রায় পৌঁছায় এবং সম্রাট জাহাঙ্গীরের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি সুরাটে একটি কারখানা স্থাপনের অনুমতি চাইলে জাহাঙ্গীর তা প্রত্যাখ্যান করেন, কারণ পর্তুগিজ ব্যবসায়ীরা মুঘলদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছিল। ফলে জাহাঙ্গীর তাদের প্রতিদ্বন্দ্বী ইংরেজ ব্যবসায়ীদের সাহায্য করতে রাজি হননি। যেহেতু ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল ভারতের, বিশেষ করে মুঘল শাসিত অঞ্চলে ব্যবসার অনুমতি পেল না, তাই তারা ভারতের অন্যান্য রাজ্যের সুযোগ খুঁজতে থাকে। অবশেষে 1611 সালে অন্ধ্রপ্রদেশের মছলিপট্টমে তাদের প্রথম কারখানা স্থাপন করতে সক্ষম হয়, কারণ এই অঞ্চলটি স্থানীয় এক শাসনের নিয়ন্ত্রণে ছিল, যিনি ইংরেজদের বাণিজ্যের অনুমতি দেন। এর কয়েক বছর পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আরও কারখানা স্থাপন করেন। অন্যান্য বিশেষ করে আমরা বলতে পারি ইউরোপীয় প্রতিদ্বন্দ্বী, যার মধ্যে ছিল কারা? পর্তুগিজ, তারপরে ফরাসি, ডাচ। প্রতিনিয়ত কি হতো, তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার সঙ্গে সংঘাত জড়িয়ে পড়ে, প্রতিদ্বন্দ্বিতা নিয়ে, মানে কারখানা স্থাপন কে করতে পারবে, কে করতে পারবে না। ফলে 1612 সালে তারা পুনরায় সুরাটে ফিরে আসে এবং পর্তুগিজ ব্যবসায়ীদের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধের নাম ছিল সোয়ালি যুদ্ধ। কি যুদ্ধ? সোয়ালি যুদ্ধ। যুদ্ধে পর্তুগিজরা পরাজিত হয় এবং তাদের প্রভাব কমতে শুরু করে। এক পর্যায়ে পর্তুগিজদের উপস্থিতি মূলত গোয়া অঞ্চলে সীমাবদ্ধ হয়ে যায়। ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় উপমহাদেশের প্রধান ইউরোপীয় শক্তি হয়ে ওঠে।
এরপর দেখো, এই বিজয়ের পর কিন্তু 1615 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজা জেমস ওয়ান এর কাছে অনুরোধ করে যাতে একজন রাজকীয় প্রতিনিধি পাঠান এবং কোম্পানি আশা করেছিল এই প্রতিনিধি জাহাঙ্গীরের রাজি করাতে সাহায্য করবেন। রাজা জেমস কি করলো? স্যার টমাস রো নামে একজন কূটনীতিককে পাঠান। স্যার টমাস রো ছিল অত্যন্ত কূটনীতি সম্পন্ন, তার জ্ঞান ছিল প্রখর। তিনি উইলিয়াম হকিংস এর চেয়ে সফল হন। স্যার টমাস রো জাহাঙ্গীরের সঙ্গে দেখা করেন, তখন তিনি সম্রাটকে চমৎকার সব উপহার দেন এবং জাহাঙ্গীর এই উপহার দেখে মুগ্ধ হন এবং একটি রাজকীয় ফরমান জারি করেন। এই ফরমানের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে কারখানা স্থাপনের অনুমতি দেওয়া হয়। শুধু তাই নয়, কোম্পানি শুধু নির্দিষ্ট অঞ্চলে একচেটিয়া বাণিজ্যের অধিকার দেওয়া হয়। তবে সুযোগের বিনিময়ে কোম্পানি প্রতি বছর মুঘল সম্রাটকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করতে হতো। এইভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে তাদের প্রথম সরকারি অনুমোদিত কারখানা স্থাপন করে। পরবর্তী কয়েক দশকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের বিভিন্ন শহরে ব্যবসা সম্প্রসারিত করে। তারা কারখানা স্থাপন করে মাদ্রাজ, আহমেদাবাদ, বোম্বে, আগ্রা, পাটনা সহ বিভিন্ন স্থানে। তাদের ব্যবসা অত্যন্ত লাভজনক হতে থাকে। তারা কাপড়, নীল, সিল্ক, লবণ, পরে আফিম এবং চায়ের ব্যবসা শুরু করে। এই সব শহরে কোম্পানির কারখানা স্থাপনের ফলে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি দেখা দেয়। ব্যবসা বাণিজ্যের বাড়তে থাকায় অনেক মানুষ এই শহরের দিকে আকৃষ্ট হতে থাকে। ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রভাব ধীরে ধীরে ভারতীয় রাজনীতি এবং সমাজের উপর পড়তে শুরু করে। এভাবেই একটা ছোট ব্যবসায়ী প্রতিষ্ঠান ধীরে ধীরে ভারতীয় উপমহাদেশে একটি শক্তিশালী শক্তিতে পরিণত হয়।